আজকে দর্শক ভাইদের জন্য 5টা বাচ্চা খুবই হাই কোয়ালিটি বাচ্চা থাকবে, 3টা বাচ্চা বীজ দেয়া এবং 2টা বাচ্চা রেডি। 5টা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে 6 লক্ষ টাকা দাম, তাতে গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ। একসঙ্গে যদি 6টা বাচ্চা নেয় 6 লক্ষ টাকা, সে সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি।
একসঙ্গে নিলে দাম আসবে 6 লক্ষ টাকা, সেই সঙ্গে
খুবই হাই কোয়ালিটি 5টা বাচ্চাই দর্শক ভাইরা দেখবে ইনশাল্লাহ।
গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তাইদুল ভাই, দর্শকদের আপনার পরিচয়।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার খামারের নাম তাহিদুল ডেলি খামার, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে খামার। তো মূলত আমি একজন বকনায় বিক্রয়কারী, তো ভালো ভালো প্রেগনেন্ট এবং ভালো ভালো জাতমানের বড় বড় বকনাগুলা আর কি বিক্রয় করে থাকি। তো দর্শক ভাইদেরকে আজকে আমি 5টা গরু দেখাবো, তার মধ্যে 3টা গরু সিমেন্স দেওয়া আছে আর 2টা গরু রেডি গরু। 5টা খুবই জাত মানে হাই কোয়ালিটি এবং খুবই সৌন্দর্য, যা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে গরুগুলা জাত মান কেমন কি সমাচার, এগুলা দর্শক ভাইরা দেখি ইনশাল্লাহ নিবে এবং এই জাতমানগুলা ইনশাল্লাহ দর্শক ভাইদের মাঝে আজকে তুলে ধরবো আমি।
আচ্ছা তাইদুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন যাই ইনশাল্লাহ।
তাইদুল ভাই, শুরুতেই এক নম্বরে এই বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
আসলে এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, যে খুবই একটা হাই কোয়ালিটি এবং জাতমানের দিক দিয়ে খুবই একটা উন্নত বাচ্চা, যা বাচ্চার গ্রোথ দেওয়া, বাচ্চার নাকের থেকে শুরু করি বাচ্চার বডি এক্সেসটা দেখলে দর্শক বুঝতে পারবে এটা কি একটা জাতমানের বাচ্চা। বাচ্চা একটা রেডি বাচ্চা, বাচ্চাটার বয়স 14.5 মাস, হিটে আসছিল, আমি বীজ দেইনি। খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, যা দর্শক ভাইয়ারা আসলে এরা বাস্তবে দেখলে বুঝতে পারবে যে বাচ্চাটা কতটা একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, বুঝছেন। আর বাচ্চাটার বিশেষ করে 4টি নিপুল দেখা দেন, এখনই মনে হচ্ছে কি তা জানেন, দেখেন দুধ দোয়ানি যাবে এটা।
অনেক ভালো জায়গা দেখছি, পালানে ভালো জায়গা দেখছি, নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ অনেক ভালো, মানে এটা হ্যাঁ চারটা নিপুল দেখেন কত এখনই জায়গা। আর বাচ্চা আসলে বলতে দেখছেন কি অবস্থা, মনে হচ্ছে এটা 5 মাসে কিন্তু প্রেগনেন্টের যে তলাটা হয় তার চেয়েও কিন্তু বড় তলা। আর বাচ্চাটার পাগুলা দেখান একবার, আর নিপুলগুলা এখনই দেখেন কত বড়, এই পার থেকে নিপুলটা দেখা যাচ্ছে কিন্তু, দেখছেন নিপুলগুলা, হ্যাঁ এই পার থেকে দেখা যাচ্ছে এখনই। দুধের জায়গাটা দেখেন কতটা দূরত্ব নিয়ে, অনেকটা আর কি গর্জিয়াস বাচ্চাটা বললেই চলে। আর হ্যাঁ একটা রেডি বাচ্চা, এটা 14.5 মাস বয়স, এটা হিট আসছিল, এটাকে হিট দেওয়া হয় নাই, বুঝছেন।
তাহলে এক নম্বরে এটা রেডি একটা বকনা। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
হ্যাঁ এই বাচ্চাটার দাম চাও 1,20,000 টাকা এবং খুবই একটা হাই কোয়ালিটি ডবল বডির বাচ্চা ইনশাল্লাহ। আশা করি দর্শক ভাইদের দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের ইনশাল্লাহ।
দাম দর করতে পারবে? এক নম্বরে বকনা বাচ্চাটার দাম চালেন 1,20,000।
1,20,000 টাকা। আর বাচ্চাগুলোর যে কোয়ালিটি ভাই, খুবই একটা কোয়ালিটি, না দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে না ভাই।
তাইদুল ভাই, তারপরে 2 নম্বরে বকনাটার জাতমান বয়সটা
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই, বাচ্চাটা কিন্তু এখনো অদাঁত, 1 মাস পারে বীজ দেওয়া আছে, বাচ্চাটার কার্ড আছে। তো বাচ্চাটা আসলে এক কথায় বলতে যে বাচ্চা অরিজিনাল যে হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একটু বাচ্চাগুলো আজকে দর্শক ভাইদের দেখান, কানগুলা দেখান, গলাতে কোনো কম্বল নেই, গলাটা চিকন, বডিটা উষার, এবং জাতমানটা কতটা ভালো এবং কতটা সৌন্দর্য দর্শক ভাইরা না দেখলে বুঝতে পারবে না। তো বাচ্চাটা খুব একটা হাই কোয়ালিটি বাচ্চা। যা বাচ্চার ঠ্যাং দেখেন এখান থেকে খাড়া কত, মাজার শেপটা খাড়া, খুবই একটা সৌন্দর্য। আর মাজার শেপটার কাছে জায়গাটা দেখেন কি অবস্থা। আর দর্শক ভাইদের নিপুল চারটা দেখাই দেন, এ দেখেন, দেখছেন চারটা নিপুল খুব সুন্দর।
ভালো জায়গা আছে, নিপল চারটাও ঠিক আছে।
হ্যাঁ অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা ভাই, দেখেন বাচ্চাগুলার কি জায়গা, খুবই একটা সৌন্দর্য। আর দেখেন বাচ্চাটার আসলে এই চামড়াটা দেখেন, এই উলানের চামড়াটা কি পাতলা এবং কত দূর দেখছেন।
আচ্ছা,
আসলে বাচ্চা খুব একটা জাত মান দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে খুবই হাই আমি মূলত মনে করি ভাই, বুঝছেন।
তাহলে এটা অদাঁত বয়স।
অদাঁত বয়স 1 মাস পারে বীজ দেওয়া আছে, 4 দিন কি 5 দিন কার্ডে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন আছে?
খুবই একটা কোয়ালিটি বাচ্চা ভাই। আসলে এটার দাম চাইছি আমি 1,30,000 টাকা, দাম দরের সুযোগ আছে, দর্শক ভাইরা দাম দর করে নিতে পারবে।
2 নম্বর বকনা 1,30,000।
1,30,000 টাকা দাম চাইছি। খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই এটা, বুঝছেন।
তাইদুল ভাই, তারপরে 3 নম্বরে বকনাটার জাতমান বয়সটা
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চাটা দেখেন গলাটা কতটা চিকন, প্রত্যেকটা বাচ্চাই খুব গেট আপ ফুল বাচ্চা এবং খুব জাতমানের দিক দিয়ে হাই আমি মূলত মনে করি।
অনেক লম্বা চড়া একটা বকনা,
হ্যাঁ এটাও কিন্তু একটা অদাঁত। এ বাচ্চাটার হিটে আসছিল, আমি বীজ যেহেতু দেইনি, যেহেতু এটা বীজ দেওয়া নাই ভাই, বুঝছেন। এটা খুবই একটা জাতমান কোয়ালিটি ফুল বাচ্চা। তো বাচ্চাটার বয়স আছে আপনার 14.5 থেকে 15 মাসের মধ্যে হিটে আসা বাচ্চা। তো বাচ্চাটার মাজার শেপটা দর্শক ভাইদের দেখেন, একটা ফ্রিজিয়ান গরুর আসলে কি একটা মাজা হয় এগুলা একটু দেখান দর্শক ভাইদের। আর চারটা নিপুল দেখান দর্শক ভাইদের, চারটা নিপুলই আছে দেখছেন, হ্যাঁ চারটা নিপুলই আছে, অনেক সুন্দর
ঠিক আছে, নিপল চারটে আছে। তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটা রেডি,
রেডি বাচ্চা ভাই। এটা হিট আসছিল, বীজ দেওয়া হয়নি।
তার অদাঁত তো না?
হ্যাঁ আর চামড়াটা খুবই পাতলা দেখেন, স্কিনটা এতটা পাতলা যা আসলে দর্শক ভাইরা কাছের থেকে আসি না দেখলে বুঝতে পারবে না। আর বাচ্চাগুলো দেন 1 ইঞ্চি পরিমাণ লাভই নাই, 1 ইঞ্চি পরিমাণ একটা বাচ্চারও লাভই নাই, কিন্তু বডিটা ডবল বডি, গলার দিক দিয়ে চিকন, আর মাথাটা দেখেন খুবই ছোট। এটা খুব অনেকটা কোয়ালিটি ফুল বাচ্চা মূলত মনে করি ভাই, বুঝছেন।
আর 3 নম্বরে বকনাটার দামটা কেমন আছে?
এটার দাম চাইছি আমি 1,22,000 টাকা, দাম দর করার সুযোগ আছে, যে কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে বাচ্চাটা।
3 নম্বর বকনা বাচ্চা 1,22,000।
1,22,000 টাকা। খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই, পাঁচটা বাচ্চা কারোর সে কেউ কমা না বর্তমানে।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। তাইদুল ভাই, 4 নম্বরে বকনাটা জাতমান বয়সটা?
আসলে ভাই এটা একটা হলেস্টার ফ্রিজিয়ান বাচ্চা। আসলে বাচ্চাটা এটা গল্প করা লাগবে না ভাই, দর্শক ভাইরা এটাই বুঝবে যে আসলে বাচ্চাটার জাত মান কি আছে, এটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। বাচ্চাটা 15 মাস বয়স, বাচ্চাটার বীজ দেওয়া আছে 2 মাসের কাছেই, এটার কার্ড আছে। তো এখনো বাচ্চাটা কিন্তু অদাঁত ভাই, হ্যাঁ 2 মাসের বীজ দেওয়া আছে এখনো, কিন্তু লাইভ ওয়েট আছে।
ও দাঁতে বীজ দেওয়া আছে 2 মাসের,
শুধু যদি কালে গোশ হিসাব করা যায় 5 মণ কিন্তু খালি গোশেরই জায়গা শরীরটাই। এতটা একটা জাত মানার এতটা একটা কোয়ালিটি ফুল বাচ্চা। যা মাজার শেপটা দেখান ভাই, যে মাজার শেপটা কতটা ভার এবং কতটা সৌন্দর্য, বুঝছেন।
মাজাটাও ভালো আছে।
আর বিশেষ করে চারটা নিপুল বলতে আসলে দেখান এই যে চারটা নিপুল, চারটা নিপুল, হ্যাঁ অনেক সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা।
আর এতটা সাধনা ভাই কিচ্ছু বলে না, বুঝছেন। এই বাচ্চাগুলা খুবই সাধনা ফুল।
তাহলে 4 নম্বরে বকনা বাচ্চাটা বয়স হবে 15 মাস, বীজ দেওয়া আছে 2 মাস।
15 মাস, 2 মাসের কাছে কিছুদিন কয়েকদিন বাকি আছে আর কি।
কাঠটা আছে তো না?
হ্যাঁ কার্ড আছে, 3টা বাচ্চারই কার্ড আছে। তো মূলত বাচ্চার কানগুলা দেখেন কতটা পশম এবং কতটা বডিটা, এটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারেন।
অনেক উঁচা লম্বা একটা বকনা,
জি ভাই, খুবই হাই কোয়ালিটি বাচ্চা, হ্যাঁ খুবই সৌন্দর্য বাচ্চা।
বিগ বডির একটা গাভী হবে ইনশাল্লাহ।
এটার দাম চাওয়া
চাওয়ার দাম এটার
1,30,000 টাকা, হালকা কিছু দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের, বুঝছেন।
4 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,30,000।
30,000 টাকা, হালকা কিছু দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের।
তাইদুল ভাই, 5 নম্বরে বিগ সাইজের একটা বকনা দেখছি, এই বকনাটার জাতমান বয়সটা?
আসলে এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এটা অদাঁত, বুঝছেন ভাই, কোনো বাচ্চার দাঁত হয়নি।
এটাও অদাঁত,
হ্যাঁ অদাঁত বাচ্চা, বাচ্চাটা এটা 2 মাস 2 দিন চলছে বীজের বয়স।
এটাও বীজ দেওয়া 2 মাস হবে।
হ্যাঁ এটা 2 মাস 2 দিন কাট আছে, 2 মাস 2 দিন বীজ দেওয়ার বয়স। আর বাচ্চাটার বডিটা দেখেন কতটা একটা বিগ বডির গরু। এগুলা দর্শক ভাইরা না দেখলে কখনো বুঝতে পারবে না যে আসলে বাচ্চা কাহাকে বলে। আসলে সস্তা কিনে কিনে মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে। তো মানুষ টাকা দিয়ে কিনা শিখেন আর টাকায় বেচেন, দেখেন বাচ্চা কাহাকে বলে। আর নিপুল দেখান দর্শক ভাইদের যে চারটা নিপুল আসলে কেমন দেখছেন, চারটা নিপুল, হ্যাঁ চারটা নিপুল জায়গা কত দেখছেন, দেখছেন অনেকটা জায়গা কিন্তু।
ঠিক আছে, নিপুল চারটা
হ্যাঁ এসব গরুগুলার কাছ থেকে কিন্তু অনেকটা দুধ আশা করা যায় ভাই, কারণ এর জাতমান পার্সেন্টেই বেশি। তো
দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা, এটা অদাঁতে 2 মাস 2 দিন বীজ দেওয়া, মানে বয়সটা 15 মাস হবে।
2 মাস 2 দিন বীজের বয়স চলতেছে ভাই। হ্যাঁ 15 মাস। তো বাচ্চা খুবই একটা হাই কোয়ালিটি ভাই, মানুষের মতো বলবো না ভাই 30 লিটার দুধ হবে 25 লিটার দুধ হবে না, জাতমান ভালো থাকলেও দুধ হতেই হবে। আমি মূলত মনে করি ভাই, জাত দেখে কিনেন দুধ হতেই হবে।
জাত দেখে নিতে।
হ্যাঁ যতটুক ভাগ্যে আপনি রাখবে আল্লাহ অতটুকুই হবে, তবে এই গরুগুলা দুধ হয় ভাই। 5টা বাচ্চা দেখেছি, 5টা বাচ্চাই খুব হাই কোয়ালিটি এবং খুব মান জাত মানের দিক দিয়ে আমি মনে করি সেরা ভাই।
তাইদুল ভাই, দামটা কেমন চাচ্ছেন 5 নম্বর?
আসলে এটার দাম চাইছি 1,35,000 টাকা, দাম দরের সুযোগ আছে। আর আমার 5টা বাচ্চা যদি দর্শক ভাইরা নেয় তাহলে 6 লক্ষ টাকা দাম।
আচ্ছা, তো 5 নম্বরের বকনা বাচ্চাটার দাম 1,35,000।
যেখানে যাবে গাড়ি ভাড়া ফ্রি। 35,000 টাকা। জি,
আর 1 থেকে 5 নম্বর 5টা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে,
একসঙ্গে নিলে যে জায়গাতেই যাবে ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি, 6 লক্ষ টাকা দাম দর্শক ভাইদের।
সম্পূর্ণ দাম আসবে 6 লাখ। আর সেই সঙ্গে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ, 6 লক্ষ টাকা দাম আসবে। হ্যাঁ, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে দর্শক ভাইদের জন্য। এতটা একটা কোয়ালিটি ফুল বাচ্চা 5টা এক জায়গায় মিলানো খুব দুষ্কর ভাই, এত একটা পার্সেন্টের বাচ্চা এগুলা। প্রত্যেকটা বাচ্চাই পার্সেন্ট জাত মানে খুবই হাই কোয়ালিটি এবং খুবই ভালো। এই বাচ্চাগুলা নিয়ে কোনো দর্শক ভাই আশা করি ইনশাল্লাহ ঠকবে না। কিন্তু সস্তা কিনি দর্শক ভাইয়ের তিন অবস্থা হয়, যার কারণে দর্শক ভাইরা আসলে জিনিস ক্রয় করতে এদের একটু সমস্যা হয়। তো দর্শক ভাইদের এই কথাই বলবো যে টাকা দিয়ে কিনবেন, টাকা বিক্রি হবে। আর যদি আপনি পয়সা দিয়ে কিনেন তো কখনো আপনি টাকা পাবেন না। তো একটা পয়সার জিনিস পয়সাতে বিক্রি হবে, টাকার জিনিস টাকাতে বিক্রি হবে। যার কারণে দর্শক ভাইদের বলতে চাই যে যেখান থেকেই নেন জাত মান এবং কোয়ালিটি এগুলা দেখে নেবেন। কারণ একটা গরু একটা মানুষের ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎটা যদি কালে সে আশা না করে তাহলে এই গরু লালন পালন করে লাভ নাই। কারণ একটা গরুর পাশে অনেক শ্রম দেওয়া লাগে, অনেক কষ্ট করা লাগে, তারপরে একটা গাভী তৈরি হয়। সেই গাভীর থেকে যদি আপনি দুধ না পান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাভ নাই গাভী পাইলি। তো যার কারণে একটা গাভী টাকা দিয়ে কিনবেন জাতমান এবং টাকাতেই বেচবেন, এবং ইনশাল্লাহ আশা করি দুধ ভাতেও ইনশাল্লাহ খুব ভালো পাবেন, জাতমানেও ইনশাল্লাহ খুব ভালো হাই কোয়ালিটিতে থাকবে।